ইসলামের আজ আমার আলোচ্য বিষয় হলো শিক্ষকদের ঈদে মিলাদুন্নবী। যারা শিক্ষক রহিয়াছেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষকদের ভূমিকা অনেক, শিক্ষকদের মর্যাদা পিতার চাইতেও বেশি। তাই শিক্ষকরা যদি ঈদে মিলাদুন্নবীতে যদি অনেক শিক্ষকরা রহিয়াছে, তাদের ঘরের মধ্যে অনেক বই রহিয়াছে, তা এরপরে স্কুলের মধ্যে অনেক সৌজন্য কপি রহিয়াছে, অনেক অসহায় মানুষ, অনেক হতদরিদ্র মানুষ টাকার অভাবে একটা গাইড কিনতে পারে না, অনেকে একটি বই কিনতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য যদি আপনি ঈদে মিলাদুন্নবীতে যদি আপনি নবীর আগমনে যদি খুশি হয়ে যদি একটি একজন অসহায় একজন বা এক, একটা শিশুকে যদি আপনি একটা কলম দেন, একটি যদি খাতা দেন বা একটি যদি গাইড দিতে পারেন, তাহলে আপনি এটাই হবে আপনার জন্য শ্রেষ্ঠ ঈদে মিলাদুন্নবী। এভাবে যদি আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি, তাহলে আমাদের সমাজ আর অশান্তি থাকবে না, অভাব থাকবে না, সুদের বাজার আর থাকবে না ইনশাল্লাহ।